নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রকি। আজ আমি আপনাদেরকে নিয়ে যেতে এসেছি আমার এক বন্ধুর বাড়িতে। এখন আমি টোটোতে আছি, আর এই টোটোয় করে আমি এলআইসির মোড় যাব। আর এলআইসির মোড় থেকে আমার বাস আছে মেদিনীপুর থেকে একটি বাস ওদের বাড়ি পর্যন্ত যায়। ওই বাসটি থাকে মেদিনীপুর বাস স্ট্যান্ডে ওই সকাল 9:30। আর আমি ওই বাসটি মিস করেছি, তাই আমি এখন এই বাসটি ধরে খড়গপুর যাব। আবার খড়গপুর থেকে আমি ওদের বাড়ি যাওয়ার জন্য আরেকটি বাস ধরবো। তা ওদের বাড়ি পর্যন্ত যাব না, ওই বোম্বাই রোডে পোড়াডিহা বলে একটি জায়গা থাকে, ওইখানে আমি নামবো। আর এখন আমি চৌরঙ্গির মোড়ে আছি। এই রাস্তাটি সোজা যাচ্ছে খড়গপুর ইন্দা কলেজ, তারপরে বাস স্ট্যান্ড, স্টেশন, সব এই সোজা রাস্তাটা দিয়ে যাওয়া যায়। আর আমি এখন খড়গপুর কলেজটা দাঁড়ান একটু জুম করে দেখাই। এই হচ্ছে খড়গপুর কলেজ। আমি একদম জানালার ধারে সিট পেয়েছিলাম বসার। আর দেখুন জানালা দিয়ে একবার ভিউটা কি অপূর্ব লাগছে না দেখতে। আর আমি এই বাসটিতে করে পোড়াডিহা এসেছিলাম। আর এটি হচ্ছে বোম্বাই রোড। এই রাস্তাটি ভবদের বাড়িতে যাওয়া যায়, মানে ন্যাগড়াশুলি ওদের জায়গাটার নাম। আর এই যে আমি পোড়াডিহাতে আছি, দাঁড়া একটু জুম করি। চারিদিকটা দেখুন একবার, শুধু সবুজে ঘেরা আর মাঝখানে রাস্তা। আমার বন্ধু আমাকে নিতে চলে এসেছিলো বাইক নিয়ে, আর এখন আমি ওর বাইকে করে যাচ্ছি ওরই বাড়ি। গ্রামের মাঝখান থেকে আরেকটি পিচ রাস্তা, কি অপূর্ব লাগছে দেখতে দেখুন। আমরা এরকম পরিবেশ টাউনে থেকে পাই না, বড্ড আফসোস হয়। দেখছেন কি সুন্দর লাগছে না? আমার এই বন্ধুর সাথে আমার হঠাৎ কীভাবে দেখা, আমি ওটা একটু সংক্ষেপে বলবো আপনাদের কাছে। আমরা একদম মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে এরপর আমাদের উচ্চ মাধ্যমিকের পালা, তখনই আমাদের দুজনের একসাথে আলাপ। হঠাৎ একদিন আমি আরও দুজনকেই জিজ্ঞাসা করি যে ক্লাস 11-এর কোন দিকের রুম।
তো রীতিমতো ও জানে না, আমিও জানি না। তো আমিও তখন বললাম যে তুমিও কি নতুন? ও বললো যে হ্যাঁ। তো আমরা দুজনেই আবার প্রার্থনা লাইনে দাঁড়িয়ে পড়ি। তো আমরা তখন প্রার্থনা শুরু হয়েছিল। তো প্রার্থনা লাইনে আমরা দাঁড়িয়ে যাওয়ার পর প্রার্থনা শেষ হয়, তখন আমাদেরকে অ্যানাউন্স করা হয় যে ক্লাস 11-এর কলা বিভাগ বায়োলজি ল্যাবের উপরে। এরপর আমার ওর সাথে আস্তে আস্তে একটু একটু আলাপ হয়। আর আমারও কয়েকজন বন্ধু স্কুলেই পড়তো, তো আমার ওই জন্য ওদের সাথে সবসময় মেলামেশা, ঘোরা, এদিক ওদিক যাওয়া হতো। তাই ভবতোষের সাথে আমার খুব একটা যোগাযোগ বা কথা হতো না সেই মুহূর্তগুলোতে। কিন্তু কোনো এক সময় আমরা আবার ভালোভাবে কথা বলি ইংলিশ টিচারের জন্য। ওরও ইংলিশ টিচার দরকার, আর আমি যেখানে পড়তাম তো ভব বলেছিল যে আমার স্যারের সাথে একবার কথা বলতে চাই। আর সেই থেকেই আমার সাথে ওর একটু বন্ধুত্বের সম্পর্কটা বাড়তে থাকে। এরপর আমার সংস্কৃত সাবজেক্ট ছিল, আর আমিও সংস্কৃতের জন্য একজন টিচার খুঁজছিলাম। তখন ভবই বলে যে ওর দিদি মেদিনীপুর কলেজে এমএ করছে সংস্কৃতে। তখন আমি ভাবলাম তাহলে একবার দিদির কাছেই গেলেই হয়। তো ওই জন্য আমি ভবকে বললাম যে সেরকম হলে আমি তোমার দিদির কাছেই পড়তে পারি। তো আমি ওদের মেসে যাই। তখন এখানে দিদি থাকতেন, বড়দি, ছোড়দি আর ভব, ওরা একসাথেই থাকতেন। মেদিনীপুরে ওই মিয়াবাজারের কাছে মেস ছিল। আর প্রথমবার যখন আমি বড়দিকে দেখি, সত্যি বড়দি মানে বড় দিদি, সবাই যে বলে দিদি মনে মায়ের তুল্য, সত্যি বড়দিকে দেখে তাই মনে হয়েছিল। বড়দি প্রচুর পরিশ্রমী ছিল, নিজের কলেজের পড়া, তারপর রাইস এডুকেশনের পড়া, বড়দি আমাকে পড়ানো, তারপর বাড়ি সামলানো, পুরো যাবতীয় ঘর গোছানো, সবটাই একটা বড়দির মধ্যে ছিল। আর আমার বাড়িতে আমি আর দাদা, তাই বড়দি কখনোই বুঝতে দেয়নি যে তার দিদি নেই বলে। সবসময় আমাকে ভাইয়ের মতন ভালোবাসা দিয়েছে। আর আমার অনেক আবদার ছিল বড়দির কাছে, এইটা খাবো, ওইটা খাবো, এইটা করে দাও। এমনকি আমরা পেপারে মেনু লিস্ট দেখতাম, কীভাবে এই রান্না হয়, ওইভাবে রান্না হয়, আমরা সবসময় এরকম বানাতাম বড়দির সাথে। এমনকি ওদের দেশ বাড়ি থেকে কোনো খাবার আসলেও আমার জন্য আগে বড়দি তুলে রাখতো, রকি আসলেই ওকে দেবো। এমনকি আমাকে বড়দি ফোন করেও ডেকে দিত, আজ তোকে আসতেই হবে, এক্ষুনি আয়, এক্ষুনি আয় করে ডেকে নিত। আমি আমার সময় মতন করে যেতাম ওদের বাড়িতে, খুব আনন্দ হতো। এমনকি পুরনো স্মৃতিগুলো এখন মনে পড়ছে যে একটা সময় কত ভালোভাবে আমরা কাটিয়েছি একসাথে। এবার আসি আমি ছর্দির কিছু কথা নিয়ে। ছর্দিও হচ্ছে মেদিনীপুর কলেজে সংস্কৃতে এমএ করেছিল। আর যখন বড়দির কাছে যেতাম, ছর্দিও বলতো আমিও তোকে কিছু দেখিয়ে দেবো, কিন্তু আমার কখনোই মনে হয়নি যে ছর্দির কাছে আমি পড়তে বসি। আসলে ছর্দি নামেই বা সম্পর্কেই হয়তো দিদি, কিন্তু একদম বন্ধুর মতন আমি মিশতাম। তবে ছর্দিও খুব চুপচাপ শান্ত স্বভাবের ছিল আর নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো টুকটাক। তবে ছর্দির একটু হাতের কাজের প্রতি নেশা ছিল, আর আমি আর ছর্দি অনেক কিছু ছোটো ছোটো জিনিস বানাতাম, আমাদের ভালোও লাগতো এরকম। এইভাবে কেটে যেত সময়, দিন। ওই দিনগুলো সত্যি মনে পড়লে এখন খারাপ তো লাগবে, একটা ভালো সময় আমরা পেরিয়ে এসেছি একসাথে। দেখছেন আপনাদের সাথে গল্প করতে করতে একদম ভবদের বাড়ি পৌঁছে গেলাম। এই হচ্ছে ওদের বাড়ি। চলুন দেখায় আপনাদেরকে ঘরের ভেতরটা। বাড়িতে ঢুকেই প্রথমেই ঠাকুমার রুম, এটাই ঠাকুমা থাকেন। আর এইটা দিয়ে ওদের উপরে দোতলাতে যাওয়া যায়। আর ওইদিকে সোজা রান্নাঘর, আরও দুটো রুম আছে। আর এখন আমি উপরে উঠে যাব। মাটির বাড়িতে খুব সুন্দর লাগছে দেখুন, মাটির সিঁড়ি এগুলো। আর এইখানটাতে ভব টিউশনি পড়ায়। এই হল বারান্দাটাতে অনেকটাই বড়, ও টিউশনি পড়ায়। আর এইখানে একটি রুম আছে, এটাই সর্দি বা বর্দি কেউ আসলে এই রুমটাতে ওরা আপাতত থাকায়। আর আমাকে ভব নিচে একটি রুম দিয়েছিল থাকার জন্য, কিন্তু আমার এই যে জানলার ধারে খাটটি দেখে আমার খুব পছন্দের, ওই জন্য আমি আর নিচে যেতে চাইছিলাম না। আমার সব জিনিসপত্র নিয়ে আমি পরে এখানেই চলে আসি। আর এইটি হচ্ছে ওদের ধানের ঘর। ওদের জমিতে ধান চাষ হয়েছিল, শুধু ধান এইখানে একটি আছে। আর এইখানে একটি থাকে। এইখানে হচ্ছে পুরো নিচে অন্ধকার, আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এখানে ধান ঢাললে একদম নিচে সিঁড়ির নিচে একটি ঘর আছে, ওইখানে ধান ভরে যায়। আর এই যে সামনে বস্তাগুলো, এগুলোতেও ধান। অনেক অনেক জমিতে চাষ হয় ধান, এগুলি সারা বছর ধরে এখন রাখা হয়। আর এইখানে একটি রুম আছে, সামনের এই রুমটা এখন ভুসিমাল দোকান করা হয়েছে। আর এটি হচ্ছে ওদের ভেতর বাইর। আর এইদিকে কোণের দিকে ওদের গরু বাঁধা থাকতো, এখন গরুগুলো নেই, তাই কাকিমা এখন জায়গাটা অন্যরকমভাবে ইউজ করছে। আর এইদিকে যে একটি রুম ছিল গরু রাখার, ওই রুমটিতে হচ্ছে ধান জমির সারটার সব ভেতরে রাখা থাকে। আর এই সোজা রাস্তাটা বাগানের দিকে চলে যাচ্ছে। সত্যি ভবর মতন বন্ধু যেন প্রত্যেকের ভাগ্যে একটি করে থাকে। চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।